সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে অনেক স্বাগত। আজকের দিনটা আমার কাছে এবং আমার পরিবারের কাছে অনেকটা স্পেশাল। আমার কাছে স্পেশাল কারণ আমার জন্মদিন বলে না, কারণ ওরা আমাকে আজকে অনেকটা স্পেশাল ফিল করাতে চাইছে বলে। মেয়ে আমায় সুন্দর করে মাথায় মুকুট দিয়ে সাজিয়ে দিচ্ছে।
তোমাকে কুইন লাগছে।
মেয়ের অনেকক্ষণ প্রচেষ্টার ফলে আমার মাথার মধ্যে সুন্দর প্লাস্টিকের মুকুটটি খুব ভালোভাবে রানীর মতো সেজে রয়েছে। আর আজকে কেমন নিজেকে রাজ রানীর মতো একটা ফিল আসছে। মেয়ে এবং ছেলেকে পাশে নিয়ে বেশ কিছুক্ষণ ফটোশ্যুট হলো। এখন খাবার পুরো পাতের সামনে আমার সাজিয়ে দিয়েছে। খাবার দাবারের সমস্ত আয়োজন করেছে বোন, আমি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলাম। খাবার দাবার সেরে একটু রেস্ট নিয়ে দেবনাথবাবু এখন নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমায় সারপ্রাইজ দেবে বলে। পাশের প্রতিবেশীর মেয়েকে আমার বাড়িতে রেখে গেলাম। ওরা দুই বন্ধুতে মিলে, মাম্মাম আর ওই বাচ্চাটি দুজনে মিলে খেলাধুলা করবে। আমরা সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। জানি না কোথায় নিয়ে যাচ্ছে, তবে বললো চলো কোথাও একটা নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে টুকটুক করে মেন রোডে পৌঁছালাম এবং সামনেই দেখলাম একটা ভিডি হোন্ডার শোরুম রয়েছে, ওখানে নিয়ে যাচ্ছে। তো দেখলাম ঢুকে, ও মা, এটা তো স্কুটারের শোরুম। বলছে দেখো কোনটা চয়েস হচ্ছে, কোন কালারটা ভালো লাগছে সেটাই নেওয়া হবে তোমার জন্য। মানেটা কি, তুমি আজকে আমাকে একটা স্কুটার কিনে দেবে জন্মদিনের গিফটের জন্য? শুনেই মানে খুব সারপ্রাইজড হলাম। বাট অবশেষে হ্যাঁ, সত্যি সত্যি সমস্ত কিছু ফাইনাল করে ও ওখানেই আজকেই ডেলিভারি নেবে এরকম সিদ্ধান্ত করলো। আর এদিকে আমার ছেলেকে দেখো, স্কুটার কিনতে এসে কী এক্সাইটমেন্ট, কোনটা নেবে কোনটা চড়বে, কিন্তু বেচারা ঘুমিয়ে পড়েছে। আসলে সব পেপার ওয়ার্কগুলো করতে বেশ কিছুটা সময় লাগে, মোটামুটি ওই তিন চার ঘন্টা মতো। অতক্ষণ আর ও ওর নিজের এনার্জিটাকে, এমনিতেই আজকে সারা দুপুর যেহেতু ঘুমোয়নি সেই জন্য ওর এনার্জিটার ওই কনস্ট্যান্ট লেভেলে ছিল না, একটুখানি ঝিমিয়ে ওই যে আবার ঘুম থেকে উঠে চলেছে বাবার কাছে। বাবা ছাড়া একদম অচল ছেলে। এই যে আমি কিছুক্ষণ সুন্দর করে পোজ দিয়ে দুটো ছবি তুলে নিলাম, কারণ ফেসবুকে পোস্ট করতে হবে, আমার বার্থডের গিফট বলে কথা। যা তা রকমের গিফট এবারে পাচ্ছি। বোনও আবার বলেছে তোর জন্য গিফট রয়েছে, সেটা নাকি আবার বাড়ি গিয়ে দেবে। গিফটের দিক থেকে আমার কপালে এবারে দিব্যি খুলে গেছে, একটার পর একটা গিফট পাচ্ছি। ছেলে মেয়ে, আমার স্বামী, তারপরে বোন, কে না গিফট দিচ্ছে। এবারে জন্মদিনটা ভাই খাসা যাচ্ছে, কারণ আমি কোনোদিনও এত গিফট পাইনি তো। এটা প্রথমবার আমি এত বড় বড় গিফট পাচ্ছি। কী যে মজা হচ্ছে, সেই বাচ্চাবেলার মতো একটা ফিলিংস আসছে, কী মজা গিফট পেয়ে কী খুশি, সেরকম আমারও মনে হচ্ছে। যাই হোক, সমস্ত কিছু কাজ কমপ্লিট করে এখন বেরোচ্ছি বাইরে।
সিধে চলে এলাম বাড়ির পাশে কালী মন্দিরে, মায়ের কাছে পুজো দিয়ে তারপরেই গাড়ি, মানে ওই স্কুটার চালাবে। মুখ দিয়ে গাড়ি কথাটাই বারবারে চলে আসে, কারণ ওই বলতে বলতে অভ্যস্ত কি না। মায়ের কাছে পুজো দিলাম ভালো করে, কারণ একটা ছোট্ট যানবাহন হলেও যানবাহনটা ঠিক আছে, কিন্তু আমার কাছে একটু ভয়ের, কারণ এই স্কুটার থেকেই একবার পড়ে গিয়ে খুব সাংঘাতিক একটা বড় বিপদের মধ্যে পড়েছিলাম। সেই জন্যে যা হবে ঠাকুরের নাম নিয়ে প্রথমে। বোন চালাতে পারে ভালোই। ওই দেখো আমার গিফট আর একটা চলে এসেছে আমার হাতে, বলেছিলাম না বাড়িতে গিয়েই আমাকে গিফট দেবে বলেছে। তো ওখান থেকে অ্যামাজনে অর্ডার দিয়েছিল, ডেলিভারি বয় দিয়ে গেল, সঙ্গে সঙ্গেই আমায় দিয়ে দিল। বাড়িতে গিয়ে দেখবো কি আছে। উপরে যাই চলো।
ঢুকে পড়েছে দেখো।
ওমা, এদেরকে আবার নিচে যেতে হয়েছে, কারণ মেয়ে যেহেতু গিফট দেখেনি, যে দেখতে গেল নিচেতে। এখানে আমার গিফট আমি গিয়ে ট্রায়াল দেবো। দেখছি পারফিউমগুলো বেশ সুন্দর দেখতে, কিন্তু আগে আমার কর্তামশাই এবং ছেলে মেয়ে ওরাই ট্রায়াল দিয়ে দিয়েছে। আর আজকে রাতের মেনুতে রয়েছে ফ্রায়েড রাইস, তার সঙ্গে চিকেন কষার স্যালাড। এই দিয়ে আজকে আমার ভিডিওটাও এন্ড, তার সঙ্গে সবাইকে বাই বাই।